কানাডার হাউস অব কমন্স মানে ফেডারেল পার্লামেন্ট খুব ইন্টারেস্টিং একটি জায়গায় পরিণত হয়েছে। আমি যদি একটু সমালোচনা করে বলি, বলা যায় এটি আসলে একটি এখন বিনোদন কেন্দ্রে পরিণত হয়েছে। সেপ্টেম্বরে পার্লামেন্ট সেশন শুরু হওয়ার পর থেকেই টানা মোটামুটি প্রায় প্রতিদিনই সেখানে চিল্লা চিল্লি, উচ্চস্বরে কথাবার্তা, আক্রমণ, পাল্টা আক্রমণ, একজনের দিকে আরেকজনের উঠে তেড়ে যাওয়া, এইসব নানা কিছু ঘটনা ঘটছে প্রায় প্রতিদিনই। আমি আমার আগের এক ভিডিওতে আলোচনা করেছি যে স্পিকার সতর্ক করে দিয়েছেন যেন এমপি মহোদয়রা পার্লামেন্টে একটু সিভিলিটি, যাতে তারা একটু বেটার বিহেভ করে, মানে একটা শুভ আচরণ করে। মানে আমরা হয়তো আমাদের বাচ্চা কাচ্চাদেরকে বলি ভদ্র ব্যবহার করো, বা বন্ধু বান্ধবকে হয়তো বলি যে ভদ্রভাবে কথা বলো, কিন্তু এটা যেহেতু পার্লামেন্ট এমপিদের ব্যাপার, ইংরেজিতে সিভিলিটি, বিহেভ উইথ সিভিলিটি শব্দটি ব্যবহার করেছে, আমি সেটিকে একটু ভালোভাবে বললাম যে শুভ ব্যবহারের জন্য সতর্ক করে দিয়েছে। মজার ব্যাপার হচ্ছে যে মানে এখন এটা আবার হয়ে গেছে যে তোমাকে মানে মানি না মানি না, এমন একটি পরিস্থিতি তৈরি হয়েছে। আমরা বাংলাদেশে দেখি যে বাংলাদেশে আসলে রাস্তায়, প্রেস ক্লাবের সামনে বিভিন্ন জায়গায় মিছিল হয়, স্লোগান হয় যে সরকারকে মানি না, পদত্যাগ করতে হবে। এখানে অবশ্য সেই সব বিষয়গুলো হয় না, কিন্তু মাত্র গতকালই একটি নো কনফিডেন্স ভোট হয়েছে। প্রধান বিরোধী দল কনজারভেটিভ পার্টি জাস্টিন ট্রুডোর বিরুদ্ধে একটি অনাস্থা প্রস্তাব এনেছিল সংসদে, সেটি ভোটাভুটিতে প্রস্তাবটি নাকচ হয়ে গিয়েছে। তিনি আবার আজকেই আরেকটি নো কনফিডেন্স মোশন তুলেছেন পার্লামেন্টে এবং সেটি নিয়ে দিনভর বিতর্ক হয়েছে। আগামী মঙ্গলবার সেটির উপর আবার ভোটাভুটি হবে। এবং এই যে দিনভর বিতর্ক হয়েছে, এই বিতর্ক করতে গিয়ে দেখা গেল যে এত এটিকে মানে আমি যদি মানে কানাডিয়ান পার্লামেন্টারি ল্যাঙ্গুয়েজে বলি তাহলে বলতে হবে যে হিটেড এক্সচেঞ্জ হয়েছে এমপিদের মধ্যে, মানে উত্তপ্ত বাক্য বিনিময়, তর্ক বিতর্ক হয়েছে। মজার ব্যাপার হচ্ছে, আমি এই বিষয়গুলো নিয়ে একটু ডিটেলসে আলোচনা করব দর্শক। মজার ব্যাপার হচ্ছে, সংসদে বিরোধী দলীয় নেতা, কনজারভেটিভ পার্টির প্রধান, এই মুহূর্তে জনমত জরিপে যিনি তুমুল জনপ্রিয় একজন নেতা হিসাবে কানাডায় বিবেচিত হচ্ছেন এবং তিনি আগামী নির্বাচনে মানে যে কোনো সময় নির্বাচন হলে তিনি কানাডার পরবর্তী প্রধানমন্ত্রী হবেন বলে ধারণা করা হচ্ছে, পিয়েরে পোলিয়েভকে আজকে পার্লামেন্টের স্পিকার শাস্তি দিয়েছেন, পানিশমেন্ট দিয়েছেন তাকে। এখানে শেষ নয়, আরও একটি নো কনফিডেন্স মোশন মানে জাস্টিন ট্রুডোর বিরুদ্ধে আরও একটি অনাস্থা প্রস্তাবের ঘোষণা দিয়েছে। এবার অবশ্য কনজারভেটিভ পার্টি না, এবার ঘোষণা দিয়েছে ব্লক কুইবিকো নামে আরেকটি পার্টি। তারা অক্টোবরের 29 তারিখ পর্যন্ত সময় দিয়েছে যে তাদের কয়েকটি দাবি দেওয়া আছে, সেই দাবিগুলো যদি তারা 29 অক্টোবরের মধ্যে লিবারেল গভর্নমেন্ট জাস্টিন ট্রুডো না মানে তাহলে তারা সংসদে নো কনফিডেন্স ভোট আনবে। এবং তাদের নো কনফিডেন্স ভোটের সঙ্গে দর্শক একটি ইন্টারেস্টিং পয়েন্ট জড়িত আছে যে সেখানে কুইবেকের প্রিমিয়ার তাকে বলেছেন তারা যেন এটির সঙ্গে টেম্পোরারি রেসিডেন্ট কানাডা যেটা, টেম্পোরারি ইমিগ্রেন্ট, যেটি এখন একটি হট ইস্যু, যেটি নিয়ে জাস্টিন ট্রুডোর জনপ্রিয়তা একেবারে তলানিতে নেমে এসেছে, প্রবল চাপের মধ্যে আছেন, সেই টেম্পোরারি ইমিগ্রেন্ট কমানো, মানে international student, refugee, asylum seeker কিংবা ভিজিটার, টেম্পোরারি ওয়ার্কার, এদের কমিয়ে ফেলার মানে দাবিটিকে সেটির সঙ্গে একটা ট্যাগ করে দেওয়ার জন্য সেখানে একটা চাপাচাপির বিষয় চলছে। যাই হোক, আমরা আজকে একটু প্রথম আজকে যে নো কনফিডেন্স মোশনটি হয়েছে সেটি এবং তার সঙ্গে এই যে প্রধান বিরোধী দলীয় নেতা, প্রধান বিরোধী দলের নেতা এবং সংসদের বিরোধী দলীয় নেতা পিয়ারে পোলিয়েভকে শাস্তি দেওয়ার বিষয়টি বলি। আমার আগের ভিডিওতে আলোচনা করেছিলাম যে তিনি এনডিপির নেতা জাগমিত সিংকে গত সপ্তাহের মানে সেশন চলাকালে প্রশ্নোত্তর পর্বে তিনি তাকে মানে বেশ, আমি কি বলবো, অশোভনই বলি, ঠিক আছে, খুব অশোভনভাবে তাকে আক্রমণ করেছিলেন। তিনি তাকে বলেছেন যে জাগমিত সিং মানে এনডিপির নেতা হচ্ছে ফ্রড, সে হচ্ছে একটা ভুয়া এবং সে হচ্ছে একটা নকল, মানে আসল মানুষ না আর কি, অ্যান্ড সেল আউট, সে হচ্ছে বিক্রি হয়ে যাওয়া একটা নেতা, সে বিক্রি হয়ে গেছে। তার জাগমিত সিংয়ের প্রতি তার এত ক্ষোভটা কেন? কারণ তিনি আহ্বান জানিয়েছিলেন যে এনডিপি যাতে কনজারভেটিভ পার্টির যে নো কনফিডেন্স মোশন এনেছে সংসদে ট্রুডোকে ক্ষমতাচ্যুত করার জন্য, সেই প্রস্তাবে ভোট দেয়। কিন্তু জাগমিত সিং তাতে রাজি হয়নি। তিনি বলেছেন যে তার মতো করে তিনি সিদ্ধান্ত নেবেন, কিন্তু কনজারভেটিভ পার্টি যেই কারণে অনাস্থা প্রস্তাবটি এনেছে তার সঙ্গে জাগমিত সিংয়ের এনডিপি একমত হয়নি। সেই কারণে পার্লামেন্টে তিনি তাকে একেবারে মানে ফ্রড, বিক্রি হয়ে যাওয়া মানুষ, নকল, ভুয়া এইসব বলে মানে মোটামুটি উচ্চস্বরে তাকে আক্রমণ করেছেন। এবং জাগমিত সিং তার চেয়ার থেকে উঠে একেবারে তেড়ে তার কাছে গিয়েছেন। মানে বিষয়টা এমন হয়েছিল যেন একটা মারামারি লেগে যাবে আর কি। যাই হোক, সে বিষয়টি নিয়ে এর আগে স্পিকার, আমি আগের আলোচনায় বলেছি যে স্পিকার সংসদে একটা রুলিং দিয়েছিলেন যে যাতে শোভন আচরণ করে। আজকে তিনি বলেছেন যে তিনি মানে যারা এই অশোভন আচরণটি করেছে তাদেরকে তাদের বক্তব্য সংশোধন করতে হবে। সংশোধন করতে হবে মানে প্রত্যাহার করে নিতে হবে, কিন্তু তিনি পার্লামেন্টারি ল্যাঙ্গুয়েজে বলেছেন তাদেরকে এটাকে কারেকশন করতে হবে। জাগমিত সিং তার আচরণের জন্য, যেহেতু তিনি চেয়ার থেকে উঠে আরেকজন নেতার কাছাকাছি গেছেন একেবারে তেরে, তিনি অ্যাপোলজি চেয়েছেন, তিনি ক্ষমা চেয়েছেন তার আচরণের জন্য। কিন্তু কনজারভেটিভ পার্টির নেতা পিয়ারে পলিয়েভ, যিনি কানাডার পরবর্তী প্রধানমন্ত্রী হওয়ার প্রস্তুতি নিচ্ছেন, তিনি তার আচরণে তিনি অনড় থাকেন। তিনি বলেন যে তিনি কোনো সংশোধন করবেন না, তার বক্তব্য প্রত্যাহার করবেন না, ক্ষমা চাওয়ার তো প্রশ্নই আসে না।
যাই হোক, যেহেতু তিনি স্পিকারের আহ্বানে সাড়া দেননি এবং তিনি নিজে নিজে সংশোধন করেননি এবং স্পিকার মনে করেছেন কনজারভেটিভ পার্টির নেতার আচরণটি সংসদীয় হয়নি, সেজন্য তিনি তাকে শাস্তি দিয়েছেন। কি শাস্তি দিয়েছেন জানেন দর্শক? শাস্তিটি হচ্ছে যে বিরোধী দলীয় নেতা হিসাবে তিনি সংসদে যে কয়টি প্রশ্ন করার সুযোগ পেতেন পরবর্তী মানে কোশ্চেন আনসারের অধিবেশনে, তার থেকে তিনটি প্রশ্ন তিনি কাট করে দিয়েছেন। অর্থাৎ তার জন্য যদি বরাদ্দ পাঁচটি থেকে থাকে, তাহলে তিনি কেবল দুটি প্রশ্ন করতে পারবেন আর বাকি তিনটি প্রশ্ন করতে পারবেন না। এটি হচ্ছে তার শাস্তি। এবং এই শাস্তিটি সঙ্গত কারণে লিবারেল পার্টি এবং এনডিপির সদস্যরা তারা মেনে নেয়নি। তারা তুমুল প্রতিবাদ জানিয়েছে সংসদে এবং প্রতিবাদ জানাতে গিয়ে সেখানে আবার রীতিমতো একটা হাউকাউ বেঁধে গেছে। তাদের ভাষ্য হচ্ছে যে এটি খুব মানে কোনো বড় ধরনের শাস্তি হলো না, এটি খুব সামান্য শাস্তি হয়েছে। কারণ এরকম মানে এভিডেন্স আছে পার্লামেন্টে, এর আগে যারাই অশোভন আচরণ করেছে তাদেরকে একেবারেই প্রশ্ন উত্তর পর্বে অংশগ্রহণ করতেই দেওয়া হয়নি। সো নিদেন পক্ষে পিয়েরে পোলিয়েভকে একটি দিন অন্তত প্রশ্ন উত্তর পর্ব থেকে তাকে মানে বাইরে রাখা বা তাকে প্রশ্ন করতে দেওয়া হবে না, এমন একটি সিদ্ধান্ত স্পিকার দিতে পারতেন। বাট যাই হোক, স্পিকার তার জায়গায় মানে তিনি ঠিক থেকেছেন। তিনি তিনটি প্রশ্ন তার কাট করে দিয়েছেন যে মানে পিয়েরে পোলিয়েভ তার জন্য বরাদ্দকৃত প্রশ্নগুলোর মধ্যে থেকে তিনটি প্রশ্ন তিনি করতে পারবেন না। বাট অ্যাগেন দর্শক খেয়াল করবেন যে একটা শাস্তি শাস্তি, আপনাকে 1 লাখ টাকা জরিমানা করলেও যেটা যেমন শাস্তি, 1 টাকা জরিমানা করলেও সেটি শাস্তি। সো পিয়েরে পোলিয়েভ সংসদের বিরোধী দলীয় নেতা, কনজারভেটিভ পার্টির নেতা, যিনি আগামী প্রধানমন্ত্রী হতে চাচ্ছেন, তিনি অশোভন আচরণের কারণে সংসদে দণ্ডিত হয়েছেন, শাস্তি পেয়েছেন। যাই হোক, আমরা জানি না আগামী অধিবেশনগুলোতে তারা এই আচরণ মানে এই শাস্তির ঘোষণার পর বা শাস্তির পর আমাদের এমপি মহোদয়রা মানে স্পিকার যে মানে বিহেভ উইথ সিভিলিটি যে শব্দটি ব্যবহার করেছেন, তারা সিভিল বিহেভ করবে কিনা, শোভন আচরণ করবে কিনা আমরা জানি না, নাকি এরকমই হইচই করবে। এনিওয়ে, কিন্তু আজকে আবার কনজারভেটিভ পার্টির নেতা সকালবেলায় একেবারে, গতকালকে তার ভোটটি মানে তার অনাস্থা প্রস্তাবটি বাতিল হয়ে গিয়েছিল। দর্শক, আমি আগের ভিডিওতে আমি বলেছিলাম যে মানে জাস্টিন ট্রুডোর লিবারেল গভর্নমেন্ট, মাইনরিটি গভর্নমেন্ট, কিন্তু তার বিল পাশ করার জন্য যে কোনো, সে যদি কোনো বিল পাশ করতে চায়, বাজেট পাশ করতে চায়, তাকে অ্যাটলিস্ট এনডিপির সমর্থন লাগবে। আবার তাকে ক্ষমতাচ্যুত করতে হলে, পার্লামেন্টে অনাস্থা প্রস্তাব এনে ক্ষমতাচ্যুত করতে হলে কনজারভেটিভ পার্টি একা পারবে না কিংবা এনডিপি একা পারবে না। এনডিপি, কনজারভেটিভ পার্টি এবং ব্লক কুইবেকের যে পার্টিটি পার্লামেন্টে আছে, তাদের সব কয়েকজন মিলিতভাবে অনাস্থা প্রস্তাবের পক্ষে ভোট দিতে হবে, তাহলেই কেবল জাস্টিন ট্রুডো ক্ষমতাচ্যুত হতে পারবেন।
গতকালকে যে ভোটাভুটিটি হয়েছে সেই ভোটাভুটিতে এনডিপি এবং ব্লক কুইবেক তারা কেউ অনাস্থা মানে নো কনফিডেন্স মোশনের পক্ষে ভোট দেয়নি, তারা জাস্টিন ট্রুডোর পক্ষে ভোট দিয়েছে। ফলে গতকালকের সেই নো কনফিডেন্স মোশনটি বাতিল হয়ে যায়। কিন্তু আজকেই আবার পিয়েরে পলিয়েভ নতুন করে আবার একটি মোশন আনেন এবং আজকের মোশনটিতে তিনি বলেন যে যা গত 9 বছরের যা শাসন আমলে জাস্টিন ট্রুডোর গত 9 বছরে হাউজিং কস্ট ডাবল হয়ে গেছে, মানুষের জীবনযাত্রার মান মানে সহনশীলতার বাইরে চলে গেছে, খাদ্যদ্রব্যের দাম বেড়েছে, খাদ্যদ্রব্যের উপর ট্যাক্স বেড়েছে, দেশে অপরাধ প্রবণতা বেড়েছে। জাস্টিন ট্রুডো এইসব কোনো কিছুই তিনি কন্ট্রোলে আনতে পারছেন না, ফলে তার উপর এই হাউজের আর কোনো আস্থা নাই, কোনো কনফিডেন্স নাই। ইন্টারেস্টিং হচ্ছে যে গতকালকের নো মোশন নাকচ হয়ে যাওয়ার সত্ত্বেও আজকে আবার এই প্রস্তাবটি যেহেতু পার্লামেন্টে উঠেছে, এই প্রস্তাবটির উপর সারাদিন আলোচনা হয়েছে, মানে ডিবেট হয়েছে, তর্ক বিতর্ক পক্ষে বিপক্ষে। হ্যাঁ, আগামী মঙ্গলবার এটি নিয়ে ভোটাভুটি হবে। এই ভোটাভুটিতে কারা কোন পক্ষে ভোট দেবে সেটি কিন্তু এখনও পরিষ্কার কেউ ঘোষণা করেনি। তবে ব্লক কুইবেকও বলেছে যে তাদের যেহেতু একটি প্রস্তাবনা আছে যে তারা তাদের সাবমিট করা দুটি বিল তারা চায় যে লিবারেল পার্টি সেটিকে সমর্থন করুক এবং পাশ করিয়ে দেখ, এবং তারা 29 অক্টোবর একটি টাইম দিয়েছে যে 29 অক্টোবরের মধ্যে তাদের বিলটি যদি লিবারেল পার্টি পাস না করে তাহলে তারা 29 অক্টোবরের পরে সংসদে তারা জাস্টিন ট্রুডোর বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব আনবে। আর যেহেতু তারা একটি অনাস্থা প্রস্তাব আনবে, ফলে এই মুহূর্তে তারা অন্য কোনো অনাস্থা প্রস্তাবকে সমর্থন দিতে যাচ্ছে না। সো ব্লক কুইবেকও কনজারভেটিভের সেকেন্ড মোশনকেও সমর্থন দিচ্ছে না। এনডিপি জাগমিত সিং সরাসরি যে তারা ভোটে প্রস্তাব মানে ভোট দিবে অথবা দিবে না সে কথা না বললেও তিনি যে কথাটি বলেছেন যে তিনি মনে করেন যে আর এক বছর পরে যেখানে নির্বাচনের দিনক্ষণ নির্ধারণ করা আছে, ঠিক এই মুহূর্তে ক্যানাডিয়ানরা আরেকটি নির্বাচনে যাওয়ার জন্য প্রস্তুত না। তার বক্তব্য থেকে ধরে নেওয়া যায় যে তিনিও এই মানে কনজারভেটিভ পার্টির পক্ষে ভোট দিচ্ছেন না। ফলে আগামী মঙ্গলবার ভোটাভুটি হলেও সেটিও বাতিল হয়ে যাবে। কিন্তু রিয়েলিটি হচ্ছে যে আমাদের সংসদ এই মানি না, মানব না, তোমার উপর আস্থা আছে আস্থা নাই, এইসব নিয়ে কিন্তু আমাদের সময় কাটাচ্ছে। গত কয়েকদিনও কাটালো, আজকেও সারাদিন কাটাচ্ছে, আবার মঙ্গলবারে ভোট হবে। এখন আমরা যদি একটু নজর দিই যে ব্লক কুইবেকও এই যে তারা অনাস্থা প্রস্তাব যে মানে তারা যে বিলটি বলছে যে তাদের একটি বিল সিনিয়রদের জন্য একটি বিশেষ সুযোগ সুবিধার জন্য, সেইটি যদি লিবারেল পার্টি জাস্টিন ট্রুডো সমর্থন দিয়ে পাশ না করিয়ে দেয় তাহলে তারা একটা অনাস্থা প্রস্তাব আনবে। ব্লক কুইবেক হচ্ছে দর্শক এটি কুইবেক বেসড মানে একটি political party. NDP, Liberal Party, Conservative Party যেমন একদম অ্যাক্রস the country, পুরো কানাডা জুড়ে যেমন তাদের কর্মযোগ্য তাদের চলে, ব্লক কুইবেকটা আসলে মোস্টলি কুইবেক বেসড। ইন্টারেস্টিং হচ্ছে যে কুইবেকের প্রিমিয়ার তিনি আবার ব্লক কুইবেকো পার্টিকে বলেছেন যা ব্লক কুইবেকও যাতে জাস্টিন ট্রুডোকে কোনোভাবেই মানে নো কনফিডেন্স মোশনে জাস্টিন ট্রুডোর বিপক্ষে ভোট দেয়। কেন বিপক্ষে ভোট দিতে বলছে? তার কারণ হচ্ছে কুইবেকের প্রিমিয়ারের অভিযোগ হচ্ছে জাস্টিন ট্রুডো, লিবারেল পার্টি, তারা এই যে কানাডায় এখন টেম্পোরারি ইমিগ্রেন্টের সংখ্যা এত বেড়ে গেছে, asylum seeker, refugee claimant, international student, visitor হিসাবে এসে অ্যাসাইলাম চাওয়া, এই সংখ্যা এত বেড়ে গেছে, এটি কুইবেক তাদের যে অংশটুকু সেটা তারা কোনোভাবেই মেনটেন করতে পারছে না। তারা বারবার জাস্টিন ট্রুডোকে বলেছে এই সংখ্যাটা হাফ করে ফেলতে হবে, কমিয়ে আনতে হবে, কিন্তু জাস্টিন ট্রুডো কথা শুনছে না। ফলে তিনি বলছেন সেই কারণে জাস্টিন ট্রুডোকে চাপ দেওয়ার জন্য যাতে জাস্টিন ট্রুডোর এগেনস্টে অনাস্থা প্রস্তাবের পক্ষে ব্লক কুইবেকও ভোট দেয়। কনজারভেটিভ পার্টির মোশনে ব্লক কুইবেকও কনজারভেটিভ পার্টির বিপক্ষে ভোট দিয়েছে, কিন্তু যেহেতু তারাই আরেকটি মোশন আনছে, ফলে সেই মোশনে তারা এই বিষয়টিকে ইস্যু করবে কিনা সেটি আমরা এখনও শিওর না, ঠিক এই মুহূর্তে আন্দাজ করা যাবে না। তবে কুইবেকের প্রিমিয়ার বলছে যে আগামী নির্বাচনে তিনি চেষ্টা করবেন এই যে মানে টেম্পোরারি ইমিগ্রেন্টের সংখ্যা কানাডায় বেড়ে যাচ্ছে, বেড়ে গেছে, এইটিকে একটি কোশ্চেন অফ ব্যালট বক্স মানে নির্বাচনী ইস্যুতে তিনি পরিণত করার চেষ্টা করবেন। এবং তিনি এখনই বলছেন যে পলিটিক্যাল পার্টিগুলোকে কমিটমেন্ট করতে হবে যে কানাডায় এখন যেই পরিমাণে পলিটিক্যাল টেম্পোরারি ইমিগ্রেন্ট আসছে সেইটার পরিমাণ অর্ধেকে নামিয়ে আসার তাদের কমিটমেন্ট করতে হবে নির্বাচনী প্রতিশ্রুতি হিসাবে, নির্বাচনী প্ল্যাটফর্মে। সেই জন্য তারা এখন থেকে ক্যাম্পেইন তারা চালিয়ে যাবেন। তার মানে হচ্ছে যে আগামী নির্বাচনে এই ইস্যুটা টেম্পোরারি ইমিগ্রেন্ট মানে international student, visitor, refugee claimant, asylum seeker, এই বিষয়গুলোকে কমিয়ে আনা, সেটিকে একটি ইস্যুতে পরিণত করা হবে। আজ বৃহস্পতিবার অবশ্য জাস্টিন ট্রুডো কুইবেকে গিয়ে মন্ট্রিয়ালে গিয়েছিলেন এবং মন্ট্রিয়ালে তিনি এই যে কুইবেকের প্রিমিয়ার যে কথাটি বলেছেন যে জাস্টিন ট্রুডোর বিপক্ষে ভোট দেওয়ার জন্য, কারণ তিনি টেম্পোরারি ইমিগ্রেন্ট কমানোর ব্যাপারে কোনো ব্যবস্থা নেয়নি, তিনি সেটার আবার একটি জবাব দিয়েছেন। তিনি বলেছেন যে তার সরকার এই বিষয়ে যথেষ্ট কাজ করছে এবং ইতিমধ্যে টেম্পোরারি ইমিগ্রেন্ট কমানোর জন্য তারা নানা ধরনের পদক্ষেপ নিচ্ছে এবং সামনে তারা আরও পদক্ষেপ নেবে। এবং ট্রুডো পরিষ্কারভাবে বলেছেন যে এই যে মানে অ্যাসাইলাম বা রিফিউজি ক্লেম করে কানাডায় থেকে যাওয়ার এই যে একটা ব্যাকডোর অর শর্টকাট প্রসেস, সেটি বন্ধ করার জন্য তিনি উদ্যোগী হয়েছেন, সে পদক্ষেপ নিচ্ছেন। অর্থাৎ টেম্পোরারি ইমিগ্রেন্ট তো বটেই, কিন্তু এবং তিনি বলছেন যে আমরা অলরেডি ইন্টারন্যাশনাল স্টুডেন্টের সংখ্যা কমানো আর টেম্পোরারি ফরেন ওয়ার্কার সংখ্যা কমানো, সেই ব্যাপারে তো আমরা স্পেসিফিক অ্যানাউন্সমেন্ট আমরা করেছি। এখন আমরা ওয়ার্ক করছি, জাস্টিন ট্রুডো বলছেন যে এই যে ভিজিটর হিসাবে এসে অ্যাসাইলাম বা রিফিউজি ক্লেম করে, এবং এইগুলো হচ্ছে এক ধরনের মানে not less credible claim, যেসব ক্লেমের আসলে কোনো ক্রেডিবিলিটি নাই, যেটি গতকালকে ইমিগ্রেশন মিনিস্টারও বলেছেন এই কথাটি যে লেস ক্রেডিবল ক্লেম। সো এইগুলো বন্ধ করা, এগুলো কমিয়ে আনার জন্য কাজ করছে গভর্নমেন্ট বলে জাস্টিন ট্রুডো প্রধানমন্ত্রী জানিয়েছেন। সো দর্শক, জাস্ট এই ইনফরমেশনগুলো আপনাদের সঙ্গে জানিয়ে রাখলাম যে এক হচ্ছে যে ফেডারেল গভর্নমেন্টে, ফেডারেল পার্লামেন্টে কী ঘটছে, যে বিষয়গুলো আমরা হয়তো বাংলাদেশে এইসব দেখে টেখে সেখানে আমরা বলতাম যে পার্লামেন্ট এইভাবে চলে কিভাবে, কিন্তু এখন আমরা দেখি যে কানাডার মতো একটা G7 country, উন্নত দেশের পার্লামেন্টেও বেশ মানে যেগুলো আমাদের কাছে আনএক্সপেক্টেড মনে হয়, সেই ধরনের আচরণ, সেই ধরনের মানে পার্লামেন্টারি নয় সেরকম বিহেভিয়ার আমরা দেখছি, যেখানে স্পিকারকে বলতে হচ্ছে এমপি সাহেবরা যেন বিহেভ উইথ সিভিলিটি, এবং খোদ বিরোধী দলীয় নেতাকে যিনি নেক্সট প্রাইম মিনিস্টার হওয়ার প্রস্তুতি নিচ্ছেন তাকে পর্যন্ত পানিশমেন্ট দিতে হচ্ছে অশোভন আচরণের জন্য। কিন্তু এর বাইরে আমার, আপনার, আমাদের জন্য যে বিষয়টি ইম্পর্টেন্ট, সেই বিষয়টি ইম্পর্টেন্ট হচ্ছে এখন টেম্পোরারি ইমিগ্রেন্টের সংখ্যা কমানোর বিষয়টি একটি পলিটিক্যাল ইলেকশন ইস্যুতে পরিণত হওয়ার একটি সম্ভাবনা তৈরি হয়েছে, এবং সেটি সম্ভাবনা তৈরি হলে আগামী সামনের দিনগুলোতে international student, visitor, immigration, asylum এই ধরনের নীতিমালায় সেটি বেশ বড় ধরনের একটা ইম্প্যাক্ট ফেলবে বলে আমার কাছে মনে হচ্ছে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন আপনারা সবাই।